প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বিগ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ নোটিশ জারি করলো নবান্ন। তো এই মুহূর্তে রাজ্য পুলিশ সাব ইন্সপেক্টর পদে কতটা শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হবে A to Z বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে রাজ্য জুড়ে সকল চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত আপডেট। বিধানসভায় ঘোষণার পর সমগ্র রাজ্য জুড়ে সাব ইন্সপেক্টর পদে 494টি ভিন্ন পদে পুলিশ কর্মীদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। নবান্নের উদ্যোগে রাজ্য পুলিশ এস্টাবলিশমেন্ট ব্রাঞ্চের তরফ থেকে এই শূন্য পদগুলি অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে এবং ট্রাফিক পুলিশ এবং অন্যান্য ক্ষেত্রে উপযুক্ত পরিমাণে পুলিশকর্মী নিয়োগের জন্য উল্লেখিত 494টি শূন্য পদে সাব ইন্সপেক্টর নিয়োগের নতুন উন্মোদন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এই সাব ইন্সপেক্টরের পদে কিন্তু 494টি মোট শূন্যপদ থাকছে। তবে পুলিশ বাহিনীর তরফ থেকে সশস্ত্র বাহিনী এবং অস্ত্রবিহীন বাহিনী উভয় পদে কিন্তু কর্মী নিয়োগ নেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, আনআর্মড এবং আর্মড পুলিশ ফোর্সে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমবঙ্গ পুলিশ নতুন সাব ইন্সপেক্টর নিয়োগ নবান্নের অনুমোদন। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে নবান্ন থেকে প্রকাশিত নির্দেশিকা অনুসারে শীঘ্রই সম্ভাব্য পুলিশকর্মীদের নিয়োগ দেওয়ার বিজ্ঞপ্তি জারি হয়েছে। সাব ইন্সপেক্টর পদগুলিতে যত শীঘ্রই সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু কথা বলা হয়েছে এবং পাশাপাশি ডেপুটি সেক্রেটারি অফিস কর্তৃক এই নিয়োগের পদ্ধতির জন্য যত শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায় তার দিকে কিন্তু বেশি নজর দেওয়া হয়েছে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সাব ইন্সপেক্টর পদগুলিতে যত শীঘ্রই সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরুর কথা বলা হয়েছে এবং পাশাপাশি কিন্তু ডেপুটি সেক্রেটারি অর্থাৎ ডেপুটি সেক্রেটারি অফিস কর্তৃক কিন্তু এই নিয়োগের কথা বলা হয়েছে। তো এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে নিয়োগ পদ, তো পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং মোট শূন্যপদ থাকছে কিন্তু 494টি। ক্লিয়ার? লিখিত পরীক্ষা কিন্তু এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ নিয়োগ পদ্ধতি সিলেকশন প্রসেসও কিন্তু এখানে উল্লেখ করা আছে। লিখিত পরীক্ষা প্লাস শারীরিক মাপ এবং মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। বলা হয়েছে সাব ইন্সপেক্টর পদের জন্য সম্প্রতি উল্লেখিত শূন্য পদগুলিতে বর্তমানে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি হওয়ার পর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে উল্লেখিত পদগুলো নিয়োগের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। তো অ্যাপ্লিকেশান স্টার্টিং ডেটটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান ডেটটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে কবে এই সাব ইন্সপেক্টর পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তা এখনও অফিসিয়াল মাধ্যমে প্রকাশ করা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে আগামী 1-2 মাসের মধ্যেই কিন্তু নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ নিয়োগ পদ্ধতিটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো রিক্রুটিং প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য প্রতিদিন মূলত 4টি ধাপে পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ প্রতিদিন হবে না, এটা প্রতিনিয়ত 4টি ধাপে পরীক্ষা নেওয়া হয়। প্রথম ধাপ হয় লিখিত পরীক্ষা এবং পরীক্ষায় উত্তীর্ণ হলে এরপরে থাকে শারীরিক পরীক্ষা, পরবর্তী ধাপে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হয়। আর সো প্রিয় ভিউয়ার্স, পুলিশি চাকরি সংক্রান্ত নিয়োগের সমস্ত আপডেট কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এবং তবে আবেদন শুরু হওয়ার অফিসিয়াল নোটিশটি কবে বেরোবে সেটা অপেক্ষার বিষয়, তাই বিজ্ঞপ্তি অপেক্ষা না করে তার আগেই থেকে কিন্তু প্রস্তুতি তোমরা নিতে পারবে। অগ্রিম একটি বার্তা কিন্তু তোমাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিও বানানো। তো নবান্ন থেকে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে, সেখানে কিন্তু উল্লেখ করা আছে, সুস্পষ্ট কিন্তু উল্লেখ করা আছে, রাজ্য পুলিশ সাব ইন্সপেক্টর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ হবে। 1-2 মাস বাদেই থেকে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া অর্থাৎ সম্পূর্ণ করতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। অগ্রিম একটি বার্তা তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক ভিডিও নিয়ে।